আপনি কি খুঁজছেন এমন এক ঠিকানা, যেখানে প্রতিটি সকাল শুরু হবে পাহাড়ের সবুজে ঘেরা নির্মল বাতাসে? তাহলে স্বপ্নের সেই ঠিকানাটি এখন হাতের নাগালে। ইনফিনিটি ইনফিনিটি মোমেনা হাইটস, চট্টগ্রামের প্রিমিয়াম লোকেশন। দুই নাম্বার গেট, মসজিদ গলি, লিচু বাগানের কর্নারের প্লট, পাহাড় ও প্রাকৃতিক সবুজে ঘেরা। এই আধুনিক আটতলা ভবনটি নির্মাণ করছে চৌধুরী ট্রেডিং অ্যান্ড বিল্ডার্স, এক বিশ্বস্ত ও অভিজ্ঞ নির্মাণ প্রতিষ্ঠান। এখানে থাকছে আটশো স্কোয়ার ফিটে দুইটি বেডরুম, এগারোশো স্কোয়ার ফিটে তিনটি বেডরুম আর বাইশশো স্কোয়ার ফিটে পাঁচটি বেডরুমের লাক্সারি ইউনিট। প্রতিটি ফ্ল্যাটেই রয়েছে প্রশস্ত লিভিং স্পেস, প্রচুর আলো বাতাস আর কর্নার প্লটের বাড়তি সুবিধা। শান্ত পরিবেশ, পাহাড়ের মনোরম দৃশ্য আর শহরের সব সুযোগ একসাথে এক ঠিকানায়। ইনফিনিটি মোমেনা হাইটস টেন, আপনার স্বপ্নের আবাসন এখন বাস্তবে। বুকিং দিতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ভিজিট করুন চৌধুরী ট্রেডিং অ্যান্ড বিল্ডার্স, মালিকা ভবন, কাজির দেউরি, চট্টগ্রাম।